হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো কী হয়েছে বলো তো, আজকে রোদটা দিয়েছে, ভালো ফাটাফাটি রোদ দিয়েছে, তাই দেখো বিছানাগুলো সব বাইরে বার করে দিয়েছি। বিছানাগুলোকে বাইরে বার করে দিয়েছি একটু গরম দেওয়ার জন্য। আর বিছানাগুলোতে জল পড়ে পড়ে বিছানাগুলো একদম নষ্ট হয়ে গেছে, আর ঠান্ডা না শোয়া যায় বিছানার মধ্যে, আর ভেজা ভেজা গন্ধ হয়ে গেছে। তার জন্য আমি ভাবলাম যে বিছানাগুলো সব কিছু বাইরে বার করে দিই। আর আলনাটা দুদিনে গোছানো হয়নি, শরীর ভালো না শরীর ভালো না করে আলনাটা গোছানো হয়নি, তাই আমি এখন আলনাটা গোছাচ্ছি। আলনা দেখবে কোনো কেউ মানে শরীরটা ভালো না থাকলে না দেখবে কোনো কাজ করতেও মন চায় না, কোনো কাজ করতে মন চায় না। আমি সকালবেলা রান্না করে নিয়েছি, রান্না করে আর কি মানে কোনো রকম রান্নাটা হয়েছে, পটল আলুর তরকারি করেছি, তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম, নিয়ে চলে গেল। আর আমি একটু চা খেয়ে তারপরে খানিকটা শুয়েছিলাম। জ্বর মানে সারা রাত জ্বর ছিল, তারপরে সকালবেলা উঠলে কেমন লাগে তো সেটা তো তোমরাও জানো যে জ্বর হলে তার পরের দিন সকালবেলা শরীরটা একটু দুর্বল লাগে। রান্না করে দেওয়ার পরে বাসি কাজগুলো কমপ্লিট করেছি, বাসি কাজ কমপ্লিট করে চা খেয়ে তারপরে আবার আমি এই পুরো নিচে মেঝেটার উপরে শুয়েছিলাম। ছেলে টিউশনে গিয়েছিলো, টিউশনি থেকে এলো, এসেছে, তারপরে ওই স্কুল যাবে বলে রেডি হচ্ছিলো, আমি শুয়েছিলাম। তারপরে ওই স্কুলে চলে গেল। তারপর আমি না বললাম ও যখন স্কুলে চলে গেল তাহলে আমিও কাজ স্টার্ট করে দিই। তখন কটা বাজে? 10টা 10 স্কুলে গেল। তখন থেকে আমি কাজটা স্টার্ট করেছি। সকাল থেকে তো ওরকমই হচ্ছিলো, ভালো ভালো লাগছে না ভালো লাগছে না করছিলাম। তারপরে দেখছি না আমাকে এরকম করলে তো হবে না, আমাকে কাজগুলো করে নিই, তাহলে হয়তো কাজের মধ্যে লেগে গেলে তখন আবার শরীরটা আবার একটু ঠিকঠাক লাগবে। শুয়ে থাকলে তো শুয়েই থাকা হবে। শরীর যত বলবো ভালো লাগছে না ভালো লাগছে না, যত শুয়ে থাকবো তত শরীরটা বেশ বেশি কষ্ট হবে, এটাই ভেবে আবার আমি উঠে গেলাম। তারপরে আলনাটা এমন অবস্থা হয়েছিল না, গোছানো হয়নি, সব কিছু এনে জড়ো করে রেখে দিয়েছি, সব কিছু এনে জড়ো করে রেখে দিয়েছি। আজকে আমি তারপরে জড়ো করা ছিল গামলার মধ্যে দুটো বিছানার চাদর, ঘরের বিছানার চাদরটা, বাইরের বিছানার চাদর, আবার তোমাদের দাদা ভাইয়ের দুটো হাফ প্যান্ট, স্যান্টো গেঞ্জি, এগুলো কাচতেই হবে, তাই জন্য ওগুলো রোদ ওঠার আগে কেচে টেচে তারপরে আমি এই আলনা ধরেছি। আলনাটা সত্যি করে গোছালে ভালো লাগে, আর না গোছালে তো কেমন লাগে বুঝতেই পারছো। বারান্দাতে যেহেতু আছে, তো ঘরে ছিল আলনাটা, ঘরের ভেতরে এক কোণে ছিল, তো কেউ জামা কাপড় রাখতো না, আমিও রাখতাম না, তোমাদের দাদাভাইও রাখতো না, না ছেলে রাখতো, কেউ না। তো তার জন্য রাগ করে বাইরে বার করে দিয়েছি যে বাইরে তো কিছু জামা কাপড় রাখা যায়। হ্যাঁ, এখন দেখছি বাইরে সবাই জামা কাপড় রাখে, তো এটা ভালো হয়েছে না বলো? তার জন্যই বাইরে বার করা হয়েছে। তো তারপরে না এই কি বৃষ্টি, দুদিন বৃষ্টিতে একদম কি বলবো, একদম মানে কেমন হয়ে গেছে ঘর বাড়িগুলো। আর তাছাড়াও এগুলো গুছিয়ে রেখে তারপর যেগুলো কাচার আছে সেগুলো বার করি, সেগুলো কেচে দেবো। তো আজ আমি ওই কটাই বিছানা চাদর আর দুটো বিছানার চাদর আর তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, হাফ প্যান্ট এগুলোই কেচেছি, আর কিচ্ছু না। তোমাদের ভাইপোর একটা গেঞ্জি ছিল, ওটা কেচেছি। তার কারণ হচ্ছে এক সঙ্গে এক গাদা কাচলে আবার হবে না, দুদিন পর পরই দু একটা করে কাচবো, তাতেই হবে, শরীরটাও ভালো থাকবে। আবার বেশি কাচাকাচি করলেও আবার গা হাত পাগুলো ব্যথা করে। কোনো কাজে কষ্ট নেই বলো, সব কিছু কাজে কষ্ট আছে। আমি তো সারাদিন পা দুটোর ওপরেই আমার চলতে হয়, থাকি আর কি, সারাদিন পা দুটো আমার চলে, বন্ধ থাকে না। যখন একটু রেস্ট নিই, রেস্ট নেওয়ার পরে ভাবি যে আরেকটা কী কাজ করব। রেস্ট নিতে নিতেই ভাবি যে এর পরে কী কাজটা আমাকে করতে হবে, সেটা আগের থেকে ভেবে রাখি। তো আমার আবার মনটা দেখেছি অন্যমনস্ক হয়ে কাজ করছি, মনটাও খুব একটা ঠিক নেই। শরীর খারাপ হলে আর কি মন ভালো থাকে না, মানুষের মন ভালো থাকে না, মানসিকতা ভালো থাকে না, মানে শরীর তো খারাপ থাকে, সব দিক থেকেই খারাপ থাকে। আর এই যে ওড়নাটা দেখছো, আমার ছোটো ভাইয়ের বউ এসেছিলো, সেই ছোটো ভাইয়ের বউর কাছ থেকে আমি এই ওড়নাটা রেখে দিয়েছিলাম। তো আমার ভালো লেগেছে ওড়নাটা, তাই আমি আমার সেই ভাইয়ের মেয়ে ছিল, ওর কাছে আমি বলছি, সুরভি নাম আছে, সুরভি নাম ওর, বললাম এই ওড়নাটা কিন্তু আমি রেখে দেবো। এবার ও আমাকে হিন্দিতে কথা বলে বলল, পিসি তোমারা जो দুপাট্টা হে ও মেরে কো দে দেনা। তো আমি বললাম ঠিক আছে, আমার যে ওড়না আছে তুই নিয়ে যাবি, আর তোর এই মায়ের ওড়নাটা আমি রেখে দেবো। তাই জন্য রেখে দিয়েছি, ভালো লেগেছে তাই রেখে দিয়েছি। আর চেয়ারের উপরে দেখেছো কিছু জড়ো করা আছে, এগুলো কালকে কাচবো। কালকে যদি আজকের মতো যদি রোদটা কালকে ওঠে, অবশ্যই কালকে কাচবো। আজকে কিন্তু রোদটা খুব সুন্দর দিয়েছিল, রোদ দিয়েছিল দিয়েছিল, কিন্তু গরমও কিন্তু খুব দিয়েছিল, প্রচুর গরম দিয়েছিল। তো এগুলোকে আমি সরিয়ে অন্য জায়গায় রেখে দেবো, এগুলো যেহেতু কাচার তার জন্য। এই দেখো ঘরের কাজ তো কমপ্লিট করে নিলাম, আলনা গোছানো। এবার আমি দেখো উচ্ছে তুলতে এসেছি। আমাদের এখানে গাছগুলো হয়েছে, বেশ উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো অনেক উচ্ছে হয়েছে। আমি আবার দেখলাম একটা উচ্ছে, বড় একটা উচ্ছে হয়েছিল, ওটা পেকে গেছে, তার জন্য আমি এখন নিয়ে এসেছি একটা প্লাস্টিকের গামলা নিয়ে এসেছি উচ্ছে তোলার জন্য। উচ্ছে দিয়ে মাছের ঝোল করব। আর তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে মাছ কিনে দিয়ে গেছে। এবার ভাবছিলাম আলু রয়েছে কী দিয়ে করব, তাই যে এসেছি উচ্ছে তুলতে। আমি যে উচ্ছেগুলো খাই সেই উচ্ছেগুলো এখান দিয়ে ওইখান দিয়ে ফেলে রাখি, যেটা ঘেরার বাইরে ফেলি না, ঘেরার মধ্যেই ফেলি। এমন জায়গায় ফেলি যেখানে যেন উচ্ছে হলে আমি যেন তুলে খেতে পারি, সেরকম জায়গায় ফেলি, তার জন্য খেতে পারি। আর যদি বাইরে ফেলতাম তাহলে আর উচ্ছে খেতে পারতাম না, ওইখানেই বীজ পড়তো, ওইখানেই পেকে বীজ পড়ে ওইখানে আবার গাছ হয়ে যেত, কিন্তু উচ্ছে আর খেতে পারতাম না।
এ হচ্ছে ব্যাপার। যাই হোক, এই জায়গাগুলো অনেক ঘাস হয়ে গেছে, যদি টাইম পাই, আজকে না পাই কালকেও যদি টাইম পাই, এই জায়গাটা একটু পরিষ্কার করে দেবো, তাহলে গাছগুলো, উচ্ছে গাছগুলো আমার বাঁচবে। দেখো কতগুলো উচ্ছে হয়েছে, দেখেছো? অনেক কটাই উচ্ছে হয়েছিল। ঘরের জিনিস খাওয়ার মজাটাই আলাদা, বিনা সারে, কোনো সারের তো তৈরি হয় না। তো এখানে গাছ পড়ে একা একাই হয়েছে, তার মানে এটা খাওয়া উপকার, একদমই অনেক উপকার। তো চাষ করে যারা, তারা তো বিষ দেয়, কত কিছু মানে সার ব্যবহার করে, এটা বিনা সারের উচ্ছে, তার জন্য এটা খেতেও টেস্ট হবে। যাই হোক, এই যে এই পাশেও একটা গাছ আছে, এই পাশেও একটা গাছ আছে, তো এই গাছটাকেও দেখছি ভালো উচ্ছে হয়েছে। এই গাছটা এত জল হওয়ার জন্য গাছটা কেমন মরে যাওয়ার মতো হয়ে গেছে। দেখো মোটামুটি আমার আজকের মতো সবজি হয়ে যাবে, উচ্ছে যা এনেছি, উচ্ছে যা তুলেছি আজকের মতো সবজি হয়ে যাবে। দেখেছো অনেক কটাই উচ্ছে হয়েছে। তো যাই হোক, আমি তো সকালবেলা বাসন ধোয়ার সময় মাছগুলো ধুয়ে রেখেছিলাম, আর এই যে এখন উচ্ছেটা কাটলাম। মাছে এখন নুন হলুদ মাখাবো, নুন হলুদ মাখিয়ে তারপরে মাছটা দিয়ে উচ্ছে দিয়ে রান্না করব। আমি তোমাদের দাদাভাইকে বলেছি অল্প মাছ আনতে, তাই আজকে অল্প মাছ এনেছে। বেশি বেশি মাছ ভালো লাগে না, বেশি বেশি মাছ সেই দুদিন থাকলে ভালো লাগে না। যেদিন আনবো সেদিন আমি টাটকা টাটকা খেয়ে নেবো, এটাই ভালো। আর ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে তাও একদিন আনলে তার পরের দিন রেখে খাওয়া যায়। তো ফ্রিজ নেই বলেই আমি বলেছি বেশি মাছ আনবে না। আর তোমাদের দাদা ভাইয়ের হাত তো জানোই, যখন আনে তখন 500 1 কেজি ছাড়া কোনো মাছ আনে না। যাই হোক, বলতে বলতে সেটা কমেছে, আজকে অল্পই মাছ এনেছে, যেটা আমাদের একবেলার মধ্যে হয়ে যায় আর কি। দু পিস করে খেলে হয়ে যাবে, আর এক পিস করে খেলে কালকেও থেকে যায়, কিন্তু আমি কালকের জন্য রাখবো না, দু পিস করে খেয়ে নেবো। সকালে এক পিস, ছেলে আসলে পরে, ও আজকে স্কুলে গেছে, ভাত খেয়ে যায়নি জানো, রুটি খেয়ে গেছে, ওইটাই আমার টেনশন হচ্ছে। অল্প করে যদি কিছু ভাত খেয়ে যেত ভালো হতো, তাই না? আর তোমাদের দাদাভাইকে মানে মাছ কিন্তু সকালবেলা যখন এনেছে দু পিস মাছ আমি ভেজে তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি সঙ্গে সঙ্গে। আর আমাদেরটা পরে রান্না করব বলে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব বলে আমাদেরটা পরে করলাম। তো ও তাড়া, ও চলে যাবে, আমাদের জন্য একটু বেলা হলেও অসুবিধা নেই, ও সকাল সকালে যেতে হবে, সকালে তাড়া থাকে, আরও সকালে রান্না করে দিলে আরও ভালো। তাও তো আজকে আমার উঠতে অনেকটাই লেট হয়েছে, তাও কটা বাজে, 6টার সময় উঠেছি। এবার 6টার সময় উঠলেও কিন্তু সব কিছু করে সারা যায় না, 5টার সময় উঠে যদি রান্না বসাই তবে 7টার মধ্যে কমপ্লিট হয়। আর 6টার সময় যদি রান্না বসাই 7:30 8টা বেজেই যায়, কেন সবজি কাটতে হয়, একার হাতে সব কিছু তো করতে হয়, সবজি কেটে রান্না করতে একদম গুছিয়ে নিতে নিতে ওরকম হয়, একটু টাইম লাগে।
তো যাই হোক, মাছটা ভাজা হচ্ছে আমার। আর তোমাদের দাদাভাইকে আমি আনতে বলেছিলাম সেই খয়রা মাছগুলো আছে না সমুদ্রে, সেই খয়রা মাছ দিয়ে আমার সর্ষে দিয়ে খেতে খুব ইচ্ছা করেছে জানো না, সেই খয়রা মাছটা আনতে বলেছিলাম। ও রুই মাছ নিয়ে চলে এসছে, আর খয়রা মাছটা পাইনি তাই আনেনি। খয়রা মাছটা কিন্তু খেতে ভালো লাগে, তো সর্ষে দিয়ে রান্না করলে আমার তো খুব ভালো লাগে। আমার মা খুব রান্না করতো, খুব সুন্দর করে সর্ষে দিয়ে মাছটা রান্না করতো, আমার ভালো লাগতো জানো। সর্ষে দিয়ে মাছ রান্না করতো আমার মা, আর সেই ছোটো মাছগুলো বেশ পাতায় দিত, বেশ খেতে খুব সুন্দর সুস্বাদু লাগতো। রান্না রান্না রান্না, রান্নাই করো, খালি রান্নাই করো, বুঝেছো? রান্নাই হবেই। তরকারিটা হলে হয়ে যায়, তারপরে ঘর মুছবো, চান করবো। লঙ্কার গুঁড়ি ছিল না, সেই লঙ্কাটাকে গুঁড়ো করলাম। লঙ্কাটাকে গুঁড়ো করতেই একটু টাইম লাগলো। বাবা ঠোকা লাগছে, আবার ঠোকা লাগছে, ঠোকা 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 ঠোকা, কাত হয়ে যাচ্ছে কেন? ঠিকভাবে হচ্ছে না। এবার হয়েছে। মাছ ধরতে এসছে? হ্যাঁ হ্যাঁ, খেলতে যাচ্ছি না, মাছ ধরতে এসছে। দেখ ওদের গাড়িগুলো দাঁড় করানো এখানে, ব্যাগ নিয়ে এসছে। খেলা কোথায় খেলা আছে? ও এদিক দিয়ে যেতে পারবে না বলছে। হ্যাঁ, ওইদিকে রাস্তাটা ভালো না তো, কি করে যেতে পারবে? এখানে লোকই ভালো না তো রাস্তা ভালো হবে।
ঠিকই বলেছিস, আমরা ভালো নয় তো, আমরা ভালো নয়, ওই জন্য রাস্তা ভালো নেই। হ্যাঁ, আমি ঘর মুছবো না, হয়ে গেছে। রান্নাঘরটা মুছবো, রান্নাঘর মুছে ঘরটা মুছবো, চান করবো, পুজো দেবো, ভাত খাবো। আমার আজ শর্ট ভিডিওগুলো করা হয়নি, একটাও হয়নি, কি করবো সেটাই ভাবছি। একটা শর্ট ভিডিও করা হয়নি আমার, ভিডিওগুলো করতে হবে তো। ঠিক আছে চলো রান্নাটা করে নিই, তারপর আসছি নাকি, কাজটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে।
রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি যে জিনিসগুলো বাইরে রোদে দিয়েছিলাম সেই জিনিসগুলো আমি ঘরে এনেছি। আমি রোদে দিয়েছি, খুব জোর হলে 1-2 ঘন্টার মধ্যে রোদে ছিল। তারপরে রোদটা মানে ওঠেনি, সকাল সকালে খুব দিয়েছিলাম, যাই হোক একটু গরম হয়েছে। তারপরে দেখলাম আস্তে আস্তে একটু মেঘলা হচ্ছে, তারপরে দেখলাম একটু একটু করে বৃষ্টি পড়ছে। তারপর আবার সঙ্গে সঙ্গে রান্না করতে করতে গিয়ে আবার সব কিছু তুলে আনলাম। তুলে এনেই নিচে মানে তুলে এনে খাটে জড়ো করে রেখেছি। তখন রান্না করব না এগুলো গোছাবো, তাই জন্য এখানে জড়ো করে রেখেছি। এই যে এখন রান্না করে এসে এগুলো গুছাচ্ছি। এগুলো গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো, ঘর বারান্দা সব কিছু মুছে বাসন আছে ধুয়ে স্নান করে নেব। এই হচ্ছে কাজ বাকি। এই কাজ বাকি হয়ে গেলেই তারপরে খাওয়া দাওয়া। আজকে মনে হয় চান করতে করতে 3টে বেজে যাবে, খেতে খেতে 3:30 4টে বেজে যাবে। কেন লেট হচ্ছে তো সব কিছুতে লেট হয়ে গেল, কি করা যাবে বলো? ওই দুপুরবেলা রান্না থাকলেই এই কাজে মানে উল্টোপাল্টা হয়ে যায়। বালিশগুলোও রোদে দিয়েছিলাম, সব কিছু রোদে দিয়ে দিয়েছিলাম। এই যে এগুলো কেচে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের হাফ প্যান্ট, স্যান্টো গেঞ্জি। আর আমার নাইটি তো দুদিন ধরে শুকাচ্ছে, বৃষ্টি হয়েছিল, তারপরে স্নান করে এটা মেলেছি। তারপরে এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ তোমাদের ভাইপোর, এটাও মানে শুকিয়েছে পরে, বৃষ্টিতে ভিজে গেছিলো একদিন পুরো, মানে দেখিনি বৃষ্টিতে ভিজে গেছে, সেটা শুকানো হয়েছে। এই সব কিছু এই নিয়েই হচ্ছে, চলছে। তারপরে আমি এই লেপটা এখানে ভালো করে সুন্দর করে পেতে বিছানাটা পেতে বিছানার চাদরটাও পেতে দেবো। ঘরেরটা থাকবে, ঘরেরটা থাকবে, ঘরেরটা পরে, ঘরেরটা মানে যে বিছানার চাদরটা আছে ওইটা আমি রেখে দেবো। ঘরে বিছানার চাদরটা পরে বিকেল দিয়ে পেতে নেবো, এখন থাক, এখন আর পাতবো না, এখন বারান্দাটাই পেতে নিই। কেন ছেলেকে আবার পড়াতে আসবে বিকেলবেলা, বিকেলবেলা যদি ছেলেকে পড়াতে আসে তার আগে আমাকে এই খাটটাও রেডি করে দিতে হবে। আসবে আজকে পড়াতে, অনেকদিন পড়াতে আসেনি, তার মা মারা গেছিলেন তার জন্য আসতে পারেনি। আমারও ওরকম বিপদ হলো একটা, বাবা মারা গেল তখন তো আমারও ওরকম টিউশনি বা ছেলের পড়াটাও বন্ধ হয়ে গেছিলো, ওইখানে থাকতে হচ্ছিলো। এবারও তাই যে স্যার পড়াতে আসেন আমার ছেলেকে, তার মা মারা গেছিলেন, তাই জন্য এতদিন পড়াতে আসতে পারেনি। আজকে আসবে পড়াতে, তার জন্য আমি এই যে বিছানাটা রেডি করে দিই। আমার যদি লেটও হয়ে যায় কোনো কিছুতে তাহলে আমি এটা ওরাও এখানে পড়তে বসতে পারবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কমপ্লিটের মধ্যেই বিছানাটাও আমার কমপ্লিট হয়ে গেছে গোছানো, বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা দেখবে যদি একটু রোদে দেওয়া হয়, তারপরে যদি বিছানার উপর শোয়া হয় কত ভালো লাগে বলো? আমার তো ভালো লাগে, আমার প্রচুর আরাম লাগে। পয় পরিষ্কার থাকলে একটু ভালো। ফাইনালি আমার বিছানা গোছানো কমপ্লিট। এরপরে আমি ঘরটা মুছবো, স্নান করব, ভাত খাবো, তো রেস্ট নিয়ে তারপর রাতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 10:44। তো দেখো আমাদের বিছানাও পুরো রেডি হয়ে গেছে, দেখেছো? পুরো বিছানা রেডি। কালকে ঘরে শুয়েছিলাম, আজকে বাইরে শোবো। ঘরে অসুবিধা হচ্ছিলো কালকে, তার জন্য আজকে বাইরে বিছানাটা রোদে দিয়েছি, ভেজা নেই, জল পড়েছিল না, জল পড়ে পুরো বিছানাটা ভিজে গেছিলো, তাই কালকে শুতে পারিনি, প্রবলেম হচ্ছিলো। আজকে সেটা আমি রোদে দিয়েছি, সুন্দর করে শুকিয়েছি। আজকে আমি শোবো দেখি, আজকে আরামটা বেশ ভালো লাগবে শুয়ে পরে।
যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেই এলাম। সন্ধ্যাবেলায় সেই একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, বুঝেছ? বিকেল থেকে তো আজকে তো চান দান করে খেতে খেতে 4টে 3:30 4টে বেজে গেছে, তারপরে আর আসতে পারিনি। তারপরে বললাম না যে আমার কিছু শর্ট ভিডিও করা হয়নি, সেগুলো করলাম, সেগুলো করতে করতে দেখি টাইম চলে গেলো। তারপরে বললাম যে না, একবারই রাতে তোমাদের গুড নাইট বলবো, তখনই আবার একদমই আসবো। ভালো হয়েছে না বলো? ঠিক আছে চলো, আজকের মতো টাটা। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে টাটা, বাই বাই, গুড night.